হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যে যেখানে আছো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে সবার কাছে দেখার অনুরোধ রইল। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সব আশেপাশে সেরে চলে এসেছি সোজা ঘরে। আর ঘরে এসেই না আগে বিছানাটা তুলে নিচ্ছিলাম। আজকে ওরা যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে ওই জন্য বিছানাটাকে তুলে নিয়ে তারপর রান্নার কাজে যাবো। রান্নার কাজে যাবো বলতে রান্না কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। তো শুধু বাকি আছে বাবানের খাবার করা আর দুধ জাল দেওয়া, এই দুটো করে নিয়ে আমার হয়ে যায়। তো দেখো আমি কিন্তু ফার্স্টে এইদিকে সব কিছু করে নিয়েছিলাম, শুধু বিছানাটা তুলে ওইদিকের খাবারগুলো করলে আমার মোটামুটি সকালের কাজ শেষ। তখন ভাবলাম বিছানা যখন তুলে নিচ্ছি ঘরটা একবার একটা আর একবার ঝাড় দিয়ে নিই। সকালবেলা যেহেতু ঝাড় দিই তাও আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো দেখো ঘর ঝাড় দেওয়াও কিন্তু আমার অলমোস্ট ডান হয়ে গেছে। আজকে অনেক কাপড় চাপড়ও আছে জানো তো, যেহেতু আজ মানে এই মাসটা ভাদ্র মাস, তো ভাদ্র মাসে যেহেতু জামা কাপড় টাপড় সব রোদ্রে দিতে হয়, সেহেতু আজকে সব কেতা টেতা করে রোদ্রে দেওয়া হয়েছে, সেই সব সবই ভাঁজ করতে হবে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, আশা করছি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারবো। যেটুকু পারবো সেটুকু মানে যেটুকু পারার চেষ্টা করবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো সব কিছু তো যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। সংসারের সব টুকিটাকি কাজগুলো তোমাদের শেয়ার সাথে শেয়ার করি বলে তোমরাও আমার জিনিসগুলো দেখতে পারো আর আমারও ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করে। তো দেখো আমার কিন্তু ঘর ঝাড়তে হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাত কিন্তু প্রায় হওয়ার মুখে, আর বাবানের সুজি হয়ে গেছে, ওকে দুধ জাল দিয়ে দিই, মানে এবার দুধ জাল জাল দিয়ে দিচ্ছি, এবার ওকে খাওয়াতে যাবো। তারপর দুধটা লাবিয়ে ভাতটা নামিয়ে আমি কিন্তু ওকে খাতে গেছিলাম আর খাইয়েও নিয়েছিলাম। আর তার মধ্যে ও আমার গায়ে সব সুজি ঢেলে দেয়, যেহেতু বাবানকে সুজি খাওয়াচ্ছিলাম। তো দেখো আমার শ্বশুরমশাই কালকে সুজি এনেছিল, আর সেটা মানে রাত্রে আর ভাজা হয়নি, সেই জন্য সকালবেলা ভেজে এটা ঠান্ডা করতে দিয়েছিলাম। তো সেটাই এখন ঢালছি আর কি। তো বললাম না ও সুজি ঢেলে দিয়েছি, যার কারণে আমি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম। তো দেখো এবার আমি কিন্তু সুজিগুলো এক এক করে সব ঢেলে নিচ্ছি। আর আজ যেহেতু টুকিটাকি কিছু বাজার ছিল সেগুলো আগে ঢেলেছি, এবার শুধু এই কটা ঢালা বাকি আছে, সেই জন্য দেখো আগে সুজিটা ঢেলে নিচ্ছি। আগে না বাবানকে আমি সাবু খাওয়াতাম, কিন্তু ডাক্তার আমাকে মানে বলে যে সাবুতে সেরকম কোনো ভিটামিন নেই, সেই কারণে সুজিটা খাওয়াই। ওকে দুবার সুজি দিয়ে দুবার ভাত দিয়েছে, আর দুধ চালের গুঁড়ো এসব থাকে।
তো এইগুলোই খাওয়াই, এখন বেশি কিছু দিই না। চিকেনটা এখনও সেরকমভাবে দেওয়া হয় না, ডিমটা মাঝে মাঝে দেওয়া হয়, মাছ খাই, তো এইসবগুলোই টুকিটাকি খাই। এখনও সেরকমভাবে ওকে কিছু দিই না, কারণ জানি না সহ্য করতে পারবে কি পারবে না, সেই কারণে। তো দেখো আমার কিন্তু সব টুকিটাকি কাজগুলো হয়ে গেছে। তো তারপরে আমার সুজি ডালা হয়ে গেছিলো, আর তারপরে ডাল এনেছিলো, যেহেতু বাবানকে ডাল সিদ্ধও দিই সেই জন্য ডাল এনেছিলো, সেই ডালটা আমি একটু কৌটোতে ঢেলে নিচ্ছিলাম। আর ওই দিকে কিন্তু আমি কুমড়ো শাক সিদ্ধ বসিয়েছি, কুমড়ো শাক সিদ্ধ করবো মানে কুমড়ো শাকটা হবে আজকে চাল কুমড়ো শাক। আর ওইদিকে সব জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে সেগুলো আবার ঘরেও তুলে রেখেছি, সেগুলো ভাঁজ করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাই, এই দেখো ঘরের কী অবস্থা, এইসবগুলো সব ভাঁজ করতে হবে। তো চলো আগে ভাঁজ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে বাইরে আরও জামা কাপড় আছে, বললাম না আজকে সব কিছু রোদ্রে দেওয়া হয়েছে। এই দেখো বাইরে সব বালিশগুলো রোদ্রে দিয়ে আছে, কম্বল, এদিকে বাবানের জলটা রোদ্রে দিয়েছিলাম সেইটাই আছে। তো চলো এবার একটু ভাঁজ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো অলমোস্ট কিন্তু আমার ভাঁজ সব হয়ে গেছে, এখন শুধু গুছিয়ে রাখার অপেক্ষা। কিন্তু আমি গুছাবো না, আমার শাশুড়ি মা গুছিয়ে নেবে সবটা। আমি এদিকে কাজগুলো করে নেবো। আর ওইদিকে কিন্তু আমি বাবানকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো ও কিন্তু অলরেডি ঘুমাচ্ছে, সেই ফাঁকে কিন্তু আমি কাজগুলো করে নিলাম। তো এইবার ঘরটা মুছবো, ঘরটা মুছে আবার রান্নাঘরে যাব, যেহেতু দুপুরে রান্নাটা করতে হবে সেই জন্য দেখো চলে এসেছি ঘরটা মুছতে। ওইগুলো সব উপরে রেখে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিয়ে শুধু ঘরটাকে মুছে নেবো, তারপরে বাকি কাজ করব। তো যে সকল বন্ধুরা এখনও আমার সাথে ভিডিওটাতে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর তো আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, যে আমার ভিডিওতে কমেন্ট করবে নেক্সট ভিডিওতে তার নাম আমি মানে ভিডিওতে তার নাম আমি নেব। তো যারা যারা কমেন্ট করবে তারা তারা বলো, যারা যারা কমেন্ট করার ইচ্ছা আছে করো, আমি নেক্সট ভিডিওর থেকে তোমাদের কিন্তু নাম নেব। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু ঘর মোছা আমার প্রায় অলরেডি হয়ে গেছে। ঘর মোছা চলে গেছিলাম চাল কুমড়ো শাক করতে। এদিকে চাল কুমড়ো শাক আমার হয়ে গেছে, আলু বেগুন দিয়ে করেছি। এবার শুধু বাটিতে তুলে দিচ্ছি, ওরটা যেহেতু বর্ডারে যাবে ওই জন্য ওর বাটিতে তুলে দিচ্ছিলাম। আর এদিকে আমাদের তিনজনের যেটা থাকবে সেটা আলাদা তুলছিলাম। আর জানো তো আমি ভয়েস দেওয়ার সময় বাবান আমার কাছে ছিল, যার জন্য তোমরা টুকিটাকি একটু হয়তো আওয়াজও পাবে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, সবাই একটু ম্যানেজ করে নিও। তো দেখো এবার আমি কিন্তু শাকটা করে নিয়েছিলাম। আর একটা বাড়িতে বাচ্চা থাকলে জানো তো সংসারে কতটা কাজ বেড়ে যায়।
অনেক কাজেই অসুবিধা হয়, শুধু রান্না বান্না খাওয়া দাওয়াই কিন্তু সংসারের কাজ না, টুকিটাকি কিন্তু অনেক কিছুই সংসারের কাজ থাকে। তো যাই হোক, দেখো আমি এদিকে কুমড়ো শাকটা লাবিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভাজবো, আলু ফুলকপির তরকারি হবে, যেহেতু আজকে শনিবার তো এই কটাই হবে। দেখো আমি ফার্স্টে আলু ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছিলাম একটু ভাপ দিয়ে, তারপর এটা ভাজছিলাম। আর এদিকে আমার বাবান উঠে গেছিলো, এই দেখো ওকে কোলে নিয়ে কিন্তু আমি ভাজ মানে ভাজাগুলো করছিলাম। তো তারপরে ও বলছিলো এই দুধের প্যাকেটটা নেবে, যেটা দেখে ও ভয় পাচ্ছিলো। তো তারপরে শ্বশুরমশাই রান্না করা, এদিকে আমি ওকে স্নান টান করে খাইয়ে দিয়েছিলাম, এখনও খেলা করছে ওর বাঘকে নিয়ে। তারপরে দেখো আবার চলে এসেছে স্ক্রু ড্রাইভার নিয়ে তালাটা খুলবে বলে। ওর বাবা আবার এই নতুন দিনটা তালা নিয়ে এসেছে, যেহেতু কাজ খুলে আগের দিন একটা কাপ ভেঙে ফেলেছে, তো সেই কারণেই। তো যাই হোক, তারপরে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া টাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যাও হয়ে গেছিলো, আর আমার শাশুড়িমা সন্ধ্যা দিয়ে নিয়েছিল, আর আমি চলে গেছিলাম সোজা চা করতে। তো দেখো আমার চা কিন্তু হয়ে গেছে, তারপর চাটা করে সবাই একসাথে খেয়েও নিয়েছিলাম। তারপর বাবানকেও খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে টাইয়ে ওকে একটু শুয়ে রেখেছিলাম। আর তারপর চলে এসেছিলাম ভাত করতে, প্রত্যেক দিনের মতো ভাত ডাল সিদ্ধ বাবানের খাবার এসব করে নিয়েছিলাম। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। তো তোমার আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে please like comment share and subscribe করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।